Hello friends, welcome to Job Guide. দু হাজার তেইশ সালে SSC MTS এ জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব ফর্টি সেভেন নিয়ে আজ আমরা আলোচনা করব, যা পনেরোই জুন দু হাজার তেইশের শিফট টুতে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, শ্রী প্রমোদ সাওয়ান্ত দু হাজার বাইশ সালের মার্চ মাসে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন? গোয়া, মহারাষ্ট্র, গুজরাট, কর্ণাটক। শ্রী প্রমোদ সাওয়ান্ত বর্তমানে গোয়ার মুখ্যমন্ত্রী। অপশন এ হবে এখানে সঠিক। বর্তমানে গোয়ার গভর্নর বা রাজ্যপাল আছেন পি এস শ্রীধরন পিল্লাই। পরের প্রশ্ন, দু হাজার বাইশ তেইশ আর্থিক বছরে পরিষেবাগুলির জন্য ভারতের একত্রিত তহবিল বা কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়া থেকে এবং এর বাইরে কিছু অর্থ প্রদানের অনুমোদনের জন্য দু হাজার বাইশ সালে সংসদে কোন বিলটি পাশ হয়েছিল? আর্থিক বিল, বিদ্যুৎ সংশোধন bill, the appropriation bill, wild life protection সংশোধনী বিল। দু হাজার বাইশ তেইশ আর্থিক বছরে কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়া থেকে কিছু অর্থ প্রদান অনুমোদনের জন্য the appropriation bill পাশ হয়েছিল, অপশন সি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে জরুরি অবস্থা ঘোষণার বিধান রয়েছে? তিনশো চৌষট্টি, তিনশো বাহান্ন, তিনশো পঞ্চাশ, তিনশো বাষট্টি। ভারতীয় সংবিধানের জরুরি অবস্থার ঘোষণা তিনটি বিধান রয়েছে। একটি হলো আর্টিকেল তিনশো বাহান্নর মাধ্যমে জাতীয় জরুরি অবস্থা, আর্টিকেল তিনশো ছাপ্পান্নর মাধ্যমে স্টেট এমার্জেন্সি বা সাংবিধানিক জরুরি অবস্থা এবং আর্টিকেল তিনশো ষাটের মাধ্যমে আর্থিক জরুরি অবস্থা। তাহলে এখানে অপশানগুলোর মধ্যে অপশান বি হবে সঠিক, আর্টিকেল তিনশো বাহান্ন। পরের প্রশ্ন, কোন কার্যকলাপ গুজরাটে উত্তরায়ণ উৎসব উদযাপনের প্রতীক? Lighting of diyas, kite festival, bursting crackers, gold shopping. Uttarayan, যার অন্য জায়গায় নাম মকর সংক্রান্তি। গুজরাটে উত্তরায়ণ উৎসবে ঘুড়ি ওড়ানো হয়, এখানে কাইট ফ্লাইং হবে সঠিক। এই মকর সংক্রান্তি বিভিন্ন রাজ্যে বিভিন্ন নামে পরিচিত। পাঞ্জাবে এর নাম লোহরি, বিহার ঝাড়খণ্ডে সাকরাত, গুজরাটে উত্তরায়ণ, রাজস্থানে ঘুড়ি ওড়ানোর উৎসব বা কাইট ফ্লাইং ফেস্টিভ্যাল, তামিলনাড়ুতে পোঙ্গল, পশ্চিমবঙ্গে পৌষ পার্বণ, মহারাষ্ট্রে মকর সংক্রান্তি, উত্তরপ্রদেশে খিচুড়ি, আসামে মাঘ বিহু। পরের প্রশ্ন, কোন ভারতীয় সংস্কারককে বাংলা গদ্যের জনক বলা হয়? কেশবচন্দ্র সেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, স্বামী দয়ানন্দ সরস্বতী। বাংলা গদ্যের জনক হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অপশন বি। পরের প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতের সর্বাধিক কথ্য ভাষা? মারাঠি, তেলেগু, হিন্দি না ইংরেজি?
ভারতের সর্বাধিক কথ্য ভাষা হলো হিন্দি ভাষা, অপশন সি। ভারতের প্রায় বাহান্ন কোটি মানুষ হিন্দি ভাষায় কথা বলে। দ্বিতীয় স্থানে রয়েছে বাংলা, প্রায় দশ কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। মারাঠি ভাষায় আট কোটি তিরিশ লক্ষ, তেলেগু ভাষায় আট কোটি এগারো লক্ষ, তামিল ভাষায় ছ কোটি নব্বই লক্ষ, গুজরাটি ভাষায় পাঁচ কোটি চুয়ান্ন লক্ষ এবং উর্দু ভাষায় প্রায় পাঁচ কোটি মানুষ কথা বলেন। পরের প্রশ্ন, স্বামী বিবেকানন্দ শিকাগোতে বিশ্ব ধর্ম পার্লামেন্টে কত সালে তার বিখ্যাত ভাষণ দিয়েছিলেন? আঠারোশো তিরানব্বই, আঠারোশো একানব্বই, আঠারোশো বিরানব্বই না আঠারোশো চুরানব্বই? স্বামী বিবেকানন্দ শিকাগোতে বিশ্ব ধর্ম পার্লামেন্টে আঠারোশো তিরানব্বই সালে ভাষণ দিয়েছিলেন, অপশন এ। পরের প্রশ্ন, নিচের কোন গ্রহের ঘূর্ণনকাল সবচেয়ে কম? বুধ, বৃহস্পতি, মঙ্গল না শুক্র? ঘূর্ণনকাল সবচেয়ে কম বৃহস্পতি গ্রহের, অপশন বি। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতের নাগরিকত্ব অর্জনের উপায় নয়? By renunciation, birth, by registration, by naturalisation. নাগরিকত্ব অর্জনের উপায় নয় by renunciation, option A. Renunciation ওর অর্থ হলো ত্যাগ। কোনো নাগরিক যদি নাগরিকত্ব বর্জন করতে চায় তাহলে তিনি বাই রিনাউন্সিয়েশন করতে পারেন। এই তিনটি হলো নাগরিকত্ব অর্জনের উপায়। পরের প্রশ্ন, নিচের মধ্যে কে ছিলেন দাস বা মামলুক রাজবংশের শাসক ইলতুৎমিশের কন্যা? কুবরা নুরজাই, হরখা, রাজিয়া সুলতানা, সফিকা জিয়াই। ইলতুৎমিশের কন্যা হলেন রাজিয়া সুলতানা, অপশন সি। দাস বা মামলুক রাজবংশের প্রতিষ্ঠা করেছিলেন বারোশো ছয় সালে কুতুবউদ্দিন আইবাক। তিনি বারোশো এগারো পর্যন্ত রাজত্ব করেছিলেন। বারোশো এগারো থেকে বারোশো ছত্রিশ পর্যন্ত রাজত্ব করেছিলেন ইলতুৎমিশ এবং ইলতুৎমিশের পরে সিংহাসনে বসেছিলেন রাজিয়া সুলতানা। তিনি বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ পর্যন্ত রাজত্ব করেছিলেন এবং তিনি ছিলেন মধ্যযুগের ইতিহাসে একমাত্র মহিলা শাসক। পরের প্রশ্ন, দেবদাস সিনেমার কাহে ছেড়ে মোহে গানটি কোরিওগ্রাফ করেছেন পণ্ডিত বিরজু মহারাজ। তিনি প্রধানত কোন নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন? কত্থক, ভরতনাট্যম, কথাকলি না ওড়িশি? বিরজু মহারাজ কত্থক নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন, অপশন এ। কত্থক নৃত্য দেখতে পাওয়া যায় উত্তরপ্রদেশে, ভরতনাট্যম দেখতে পাওয়া যায় তামিলনাড়ুতে, কথাকলি এটা দেখতে পাওয়া যায় কেরালাতে এবং ওড়িশি নৃত্য ওড়িশাতে। এবং এই চারটি নৃত্য হলো ভারতের শাস্ত্রীয় নৃত্যের অংশ। পরের প্রশ্ন, ব্রিটা নৃত্য কোন রাজ্যের ঐতিহ্যবাহী লোকনৃত্য? পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, রাজস্থান, উত্তরপ্রদেশ। ব্রিটা নৃত্য দেখতে পাওয়া যায় পশ্চিমবঙ্গে, অপশন এ। পরের প্রশ্ন, ভারতের তিরুমালা তিরুপতি দেবস্থানম মন্দির দ্বারা কোন বিখ্যাত ভারতীয় নর্তকীকে আস্থানা নর্তকী বা আবাসিক নর্তকী উপাধি দেওয়া হয়েছিল? মানাম্মা জোগাতি, যামিনী কৃষ্ণমূর্তি, রুক্মিণী দেবী অরুন্ডলে, লক্ষ্মীনারায়ণ ত্রিপাঠী। তিরুমালা তিরুপতি দেবস্থানম মন্দির দ্বারা আস্থানা নর্তকীর উপাধি দেওয়া হয়েছিল যামিনী কৃষ্ণমূর্তিকে। অপশন বি হবে সঠিক। যামিনী কৃষ্ণমূর্তি ভরতনাট্যম এবং কুচিপুড়ি নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। রুক্মিণী দেবী অরুন্ডলে এবং লক্ষ্মীনারায়ণ ত্রিপাঠী এনারা দুজন ভরতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। মানাম্মা জোগাতি কর্ণাটকের জোগাতি নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। পরের প্রশ্ন, যেসব অণুজীব মৃত উদ্ভিদ ও প্রাণীকে সারে রূপান্তরিত করে সেগুলি কি নামে পরিচিত? প্রডিউসার, ডিকম্পোজার, অটোট্রপ না হার্বিভোরাস? উদ্ভিদ ও প্রাণীকে সারে রূপান্তরিত করে ডিকম্পোজার, অপশন বি। পরের প্রশ্ন, মশা প্রাণীজগতের কোন ফাইলামের অন্তর্ভুক্ত? মশা হলো পতঙ্গ এবং সমস্ত পতঙ্গই আর্থ্রোপোডা ফাইলামের অন্তর্গত। এখানে অপশন সি আর্থ্রোপোডা হবে সঠিক। পরের প্রশ্ন, নিচের কোন স্থানে অশোকের প্রধান শিলালিপি রয়েছে? গিরনার, কান্দাহার, সাঁচি না কালসি? এই চারটি স্থানের মধ্যে অশোকের প্রধান শিলালিপি রয়েছে কালসিতে, অপশন ডি, এবং এটি বর্তমানে উত্তরাখণ্ড রাজ্যে পাওয়া যায়। কোনটিকে প্রাচীনতম হিন্দু মন্দিরগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করা হতো? শিখরা, গর্ভগৃহ, গেট না মণ্ডপ? হিন্দু মন্দিরগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান হলো গর্ভগৃহ, অপশন বি। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা যিনি গ্র্যামি পুরস্কার জিতেছেন? অনুরাধা পাডোয়াল, আশা ভোসলে, অলকা ইয়াগনিক, তানভি শাহ। প্রথম গ্র্যামি পুরস্কার জিতেছিলেন মহিলা হিসেবে তানভি শাহ, অপশন ডি। তিনি দু হাজার দশ সালে এই পুরস্কার পেয়েছিলেন। দু হাজার দশ সালে একটি সিনেমা রিলিজ করেছিল স্লামডগ মিলেনিয়ার। এই সিনেমাতে একটি গান ছিল জয় হো। এই গানের জন্য তিনজন পুরস্কার পেয়েছিলেন। গুলজার, যিনি গান লিখেছিলেন, তানভি শাহ এই গানটি গেয়েছিলেন এবং এই গানটির ডিরেকশনা দিয়েছিলেন বা নির্দেশনা দিয়েছিলেন এ আর রহমান। পরের প্রশ্ন, ভুটানের জাতীয় খেলা কি? আইস হকি, ক্রিকেট, তীরন্দাজ না ভলিবল? ভুটানের জাতীয় খেলা তীরন্দাজি, অপশন সি। পরের প্রশ্ন, কোন রাজ্য প্রাক প্রাথমিক স্তরে নতুন শিক্ষানীতি বাস্তবায়নে প্রথম হয়েছে? তামিলনাড়ু, হরিয়ানা, কেরালা না উত্তরাখণ্ড? নতুন শিক্ষানীতি চালু হয়েছে দু হাজার কুড়ি সালে এবং প্রথম প্রাক প্রাথমিক স্তরে এটি শুরু করেছে উত্তরাখণ্ড রাজ্য, অপশন ডি। পরের প্রশ্ন, প্রোটন ও নিউট্রনের আপেক্ষিক চার্জ কত? প্রোটনের আপেক্ষিক চার্জ প্লাস ওয়ান এবং নিউট্রন হলো নিস্তড়িত, অর্থাৎ শূন্য। অপশন সি হবে সঠিক। পরের প্রশ্ন, Public goods possess which of the following features in the economy? They are non-rivalrous, they are non-excludable. Public goods এমন পণ্য যা প্রত্যেকের জন্য ব্যবহারে উপলব্ধ এবং একজন ব্যক্তির ব্যবহার অন্যদের কাছে এর প্রাপ্যতা হ্রাস বা নিঃশেষ করে না। এটি অবর্জনীয় এবং অপ্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচিত হয়। নন রিভেলার্স অর্থাৎ অপ্রতিদ্বন্দ্বী এবং নন এক্সক্লুডেবল বা অবর্জনীয়। তাহলে এখানে দুটোই সঠিক, অপশন ডি হবে সঠিক। পরের প্রশ্ন, ড্যাশ এর মাসগুলি গরম বর্ষাকাল থেকে শুষ্ক শীতকালে পরিবর্তনের সময়কাল গঠন করে। বর্ষাকাল থেকে শীতকালে ট্রান্সফর্ম হয় অক্টোবর নভেম্বর মাসে। এখানে অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, নিচের কোনটি একটি আন্তর্জাতিক পর্যায়ের পেশাদার অটো রেসিং খেলা? Formula One, Super Bowl, Tour de France, Wimbledon. পেশাদার অটো রেসিং খেলা হলো ফর্মুলা ওয়ান, অপশন এ। পরের প্রশ্ন, ঝুম চাষ বা স্থানান্তরিত চাষ কি নামেও পরিচিত? Plantation, mixed farming, extensive farming, slash and burn agriculture. ঝুম চাষ বা স্থানান্তরিত চাষ স্ল্যাশ অ্যান্ড বার্ন এগ্রিকালচার নামেও পরিচিত। অপশন ডি হবে সঠিক। এই চাষ মূলত ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলিতে দেখতে পাওয়া যায়। সেখানে প্রথমে কোনো একটি নির্দিষ্ট স্থানকে চিহ্নিত করা হয়, সেখানকার সমস্ত গাছপালা কেটে দেওয়া হয় এবং তাতে আগুন লাগিয়ে দেওয়া হয়, তারপরে সেখানে চাষ হয়ে যায়। বেশ কিছু বছর চাষ করার পরে সেখানকার উর্বরতা হ্রাস পেলে আবার তারা পুনরায় অন্য জায়গায় স্থানান্তরিত করে। সেই কারণে একে বলা হয় স্থানান্তরিত চাষ বা স্ল্যাশ অ্যান্ড বার্ন এগ্রিকালচার। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।